এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব নাকি মানুষ? প্রিয় দর্শক, একজন মানুষ এইভাবে মানবেতর জীবনযাপন করছে হাজারো মানুষের ভিড়ে, কিন্তু কোনো মানুষ তাকে সাহায্য সহযোগিতা করার জন্য এগিয়ে আসছে না। কি হয়েছে এই কাকার সাথে? কেনই বা তিনি আজ মানুষের ধারে ধারে রাস্তায় হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন? আসসালামু আলাইকুম চাচা, আপনি ভালো আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভালো।
এই যে দেখলাম যে আপনি রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, কাহিনী কি? কি হয়েছে চাচা?
বাবা আমি বাথরুমে লাইন উপর বন্ধ, অবশ্য মাধ্যমে এখান দেওয়া হয়েছে, আমি ব্যাগটা নষ্ট, আমার এই ব্যাগের লেগে আমি সাহায্য দিলাম।
হ্যাঁ, মানে আপনার এই এখান দিয়ে বাথরুম বেরোয়, এটা কারণ কি?
জি, আমার ময়লা গ্যাসের থেকে মনে ব্যাক লাইন পুরো বন্ধ, ওই নাড়া যে আছে যেটা, এই লাইনটা পুরো বন্ধ।
কি হয়েছিল আপনার? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার অন্য এখান দেওয়া হয়েছে, আমি মরা পর্যন্ত যেহেতু বাথরুম এই ব্যাগ পাল্টা চলতে হইব, আর এই ময়লা এখানে যে পড়তো, এখানে আর চলো কাজ হবে না।
মানে আপনার কি হয়েছিল মূলত?
গ্যাসের থেকে গ্যাসের থেকে আপনি ভাত তো না লি আর খাইতে না লি, না না প্যাঁচটা কি ফেলে গ্যাস অবশ্য মাধ্যমে অনেক ওইটা বাইক করছে, বাইক করে তখন এই নাকটা একটু ছোট হয়ে আছে গা।
গ্যাসের থেকে? হুম, আচ্ছা, তারপরে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক যারা করছে বাইরে যাবার লেখা, বাইরে যাওয়া তার মানে বাংলাদেশ থাকতে যেমন বাইরে যাবো কেমনি আমি, আমার তো তুমি কুলা না, আমি ওই যে যতদিন বাইরে না যেতে পারবেন আপনি যতদিন বাঁচেন এই ব্যাগ পাল্টা বলে এখানে থাকতে হবে, আপনি এমনি থাকতে হবে,
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই ব্যাগ পাল্টায় পাল্টায় রাখতে হবে।
মানে রাখতে হবে।
এ একটা ব্যাগের দাম কত?
একটা ব্যাগের দাম পনেরোশো টাকা, আর যে লাগাই দেয় তার দিতে হয় পাঁচশো টাকা, দুই হাজার টাকা।
পনেরোশো টাকা, তাহলে দুই হাজার টাকা লাগে।
জি
মানে এই একটা ব্যাগ পরিবর্তন করতে আপনাকে দুই হাজার টাকা খরচ করতে হয়।
জি,
তো একটা ব্যাগ কতদিন ব্যবহার করেন?
একটা ব্যাগ দেড় মাস, দেড় মাস।
একটা ব্যাগে দেড় মাস।
এই যে এটা কালো হয়েছে কেন, এটা অনমলান গ্যাস বের হয়।
হ্যাঁ,
আপনি লোকে যে খারাপ নমাজে খারাপ, এই দেখেন আপনার নাকে গ্যাসটা গেলে তো অনেকে মনে লাগে লোকটা গন্ধ হয়, তো নমাজটা নষ্ট হয়ে যাবো না, তো যে আমি মসজিদে যেতে পারি না।
হুম, আচ্ছা
আবার নতুন লাগাইলে মনে করেন পনেরো দিন বিশ দিন আমি মসজিদে যাই নষ্ট করতে পারি, আল্লাহ রাখতে পারি।
আচ্ছা,
এরপরে তার ওইটা কালো হয়ে গেলে আর ডাক্তারি না,
মানে এটাকে ধরেন এটাকে পরিপূর্ণ চিকিৎসা করতে হলে আপনাকে দেশে বাইরে যেতে হবে, তাই সে টাকা নেই।
বাইরে যেতে হবে। জি না, ছেলে এক ছেলে এক মেয়ে, এই যে মেয়ে জি, ছেলে অটো চালাবো সতেরো বছরের অটো চালাবো।
আপনার ছেলে মেয়ে নেই? এটা আপনার এটা আপনার মেয়ে। আর আপনার ছেলে কি করে? সতেরো বছর বয়স, সে অটো চালায়।
হ্যাঁ,
বিয়ে শাদী করছে ছেলে?
না
করে নাই। তো এই সব কিছু মিলে আপনি কোনো কাজ তো করতে পারেন না,
কোনো কাজ করে না, আমার কোনো জায়গা সময় কিচ্ছুই নেই বাবা, আমি থাকি ভাড়া।
কিছু নেই।
না বাবা কিচ্ছু না, মারা গেছে তিন বছর বাবা।
আপনার ওয়াইফ আছে? তিন বছর আগে মারা গেছে।
জি,
তো এখন আপনাকে দেখশোনা করে কি?
দেখাশোনা আমি নিজে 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 ওষুধ করে মেয়া দেয় ওষুধ পানি, হ্যাঁ ওষুধ পানি, বাসা রূপসা।
এই ছোট মেয়েটা দেখে। আপনার বাসা কোথায়? রূপসা।
জি, এটা ফরিদগঞ্জ থানা,
মানে কোটা কোন জেলা কোন থানা? ফরিদগঞ্জ থানা, রূপসা,
চাঁদপুর জেলা, রূপসা গ্রাম।
রূপসা গ্রাম।
জি, আমি যেবে থাকি এলো বাড়ির গা।
আপনার বাড়ির নাম কি? হ্যাঁ, বাটিরগা।
জি,
তো প্রিয় দর্শক, আসলে সবচেয়ে বড় কথা হলো চাচা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, ওনার প্রস্রাবের রাস্তা তো ঠিক আছে,
পোস্ট রাস্তা ঠিক আছে, শুধু বাথরুমেরটা বাথরুম।
বাথরুমের রাস্তা। প্রিয় দর্শক, আসলে একটা হৃদয় বিদারক বিষয়, ওনার প্রস্রাবের রাস্তাটা ঠিক আছে, কিন্তু ওনার বাথরুমটা ওনার এই যে কোমর থেকে ফাইভ লেন করে দিছে যাতে কোমর দিয়ে বেরোচ্ছে। আর এটার যে খরচ, ধরেন মাসে এক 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 মাস যায় একটা ব্যাগে, বেশি ব্যবহার করলে গন্ধ হয়ে যায়, নামাজ কালাম পড়তে পারে না। তো আসলে উনি এটি মানবতা জীবনযাপন করছে, দুর্বিষহ জীবনযাপন করছে। আসলে এটা থেকে ওনাকে মুক্তি দেওয়ার রাস্তা আছে, আপনার সহযোগিতা পাইলে কিন্তু উনি মুক্ত হইতে পারবে। যেহেতু ডাক্তার বলছে চিকিৎসা করলে ওনার এটা পরিপূর্ণভাবে উনি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারবে। তো চাচা, আপনার এই চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে?
জি হ্যাঁ, এটা মানে আর ডাক্তার বললে দিছে এক লাখ বিশ হাজার টাকা লাগবে।
এক লাখ বিশ হাজার টাকা।
জি
প্রিয় দর্শক, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকার জন্য মানে উনি এই যে এই এই সিস্টেম ব্যবহার করে উনি রাস্তা রাস্তায় ঘুরতেছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। অথচ ওনার আশেপাশে, ওনার থানা, ওনার গ্রাম, ওনার মহল্লায় কোটিপতির অভাব নেই, টাকা পয়সাওয়ালার অভাব নেই। শুধু টাকা দেওয়ার মনোভাবের, শুধু টাকা দেওয়ার ইচ্ছা ইচ্ছা পোষণ করা মানুষের অভাব আছে।
ও আচ্ছা, জি
তো এই যে কাকা, কেউ যদি ধরেন আপনার আশেপাশের লোক না দেখ, আপনার পাড়া প্রতিবেশী না দেখ, এ যারা ভিডিওটা দেখছে এখানে অনেকেই আছে যে ধনাঢ্য ব্যক্তি, অনেকে আছে চাইলে কিন্তু আপনার এই পুরো ব্যবস্থার পুরো সিস্টেমটা চেঞ্জ করে দিতে পারে, আপনাকে পরিপূর্ণ চিকিৎসার একটা ব্যবস্থা করে দিতে পারে।
জি হ্যাঁ করতে পারে, দিতে পারে, হ্যাঁ জি জি।
তো এর এরকম কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার যদি বলে ওর নাম্বার, ওর নাম্বার আছে, ওর নাম্বার দিলে আমার হ্যাঁ জি
আপনার মোবাইল নাম্বার আছে? এই যে আপনি এই যে এইভাবে চলাফেরা করেন, কিন্তু আপনার সহকর্মী, সহযোদ্ধা যাদের সাথে একসাথে চলাফেরা করছেন, এই যে তারা সুন্দরভাবে জীবনযাপন করছে, আপনার কাছে খারাপ লাগে?
আমার সব বেশি খারাপ লাগে তো। আমার তো ওনার সামনে যেতে পারি না, এখন যে খাড়ানোর সময় পাই না, ওই যে যে খাড়া গেলে আমার শরীরে তো গন্ধ আসে, তখন আমার কেন আমার দূরে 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 যা, তখন দাম দিবে না। আগে যখন আমি সুস্থ আসলাম, ভালো আসলাম, তখন আমার লোক চলছে, সব কিছু গেছে, আমি নিজে ইলেকট্রিক কাজ করছি, নিজে ইলেকট্রিক ফ্যানে কল বাঁধতে, মোটর কল বাঁধতে, সব কিছু কাজ জানি, কাজ জানি আমার এটা এটাকে জন্য আমি অকর্ম হয়েছে এখন। এখন আমি কোনো কাজ করতে না, এটা লেগে আমার বহুত বহুত খারাপ লাগতেছে।
কাজ করতে পারেন না, তো এই জন্য খারাপ লাগে।
আমি যখন যেমন সুস্থ হয়ে যেতাম।
এই যে ধরেন আপনি কর্মজীবী একজন মানুষ, এই যে এখন মানুষের কাছে হাত পাততেছে, এই বিষয়টা যখন ভাবেন তখন আপনার
জি এটা তো এটা তো আমার তো অনেক খারাপ লাগতেছে। আমি যেমন মেয়েটা লাঠি, আমার মেয়েটা তো একটা বিয়ে দিতে হইব, আমি মেয়েটা লাঠি, মেয়েটা তো হাঁটা বয়স নেই, মেয়েটা আমার পড়ার বয়স, এখন সে স্কুলে যাবে, কারণ তার স্কুলের সময়টা আমি দিতে পারি না, আমি কেমনি দিব? মানে আমি দিয়ে গেলে তো মায়ের স্কুলে পড়াতে গেলে আমার নিজে মরণ লাগে, আর আমি নিজে বাঁচতে গেলে মায়ের হলে আটন লাগে।
আসলে প্রিয় দর্শক, সবকিছু মিলে আপনি চাইলে কিন্তু এই চাচার পাশে এসে দাঁড়াতে পারেন, আপনি চাইলে কিন্তু ওনাকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনার আর্থিকভাবে সাহায্য সহযোগিতার ফলে উনি চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণ জীবনে ফেরত আসতে পারে, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।